আরে মাইস না, মাইস না, মাইস না, মাইস না, এই এই মাইস না রে, এই এক থাবন যা। এ বাবু তুমি দিয়ে তুমি দো দো না, তুমি কান্দো না, তুমি কান্দো না। হাতে কি এটি কার গয়ে লাগাবি? আচ্ছা দেই চালাই যাও। তো হয়তো হয়তো এমনি মাইকিয়ে গেছে, এই বেটা হয়তো এমনি মাইকিয়ে গেছে।
ওই মেয়ে ওই।
এই আরে মাইস না, মাইস না, মাইস না, মাইস না, এই এই মাইস না রে, এই এক থাবন যা। এ বাবু তুমি দিয়ে তুমি দো দো না, তুমি কান্দো না, তুমি কান্দো না, এক থাবন যাও, তুমি দহন যাও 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 যাও, তুমি ধুয়ে ফেলো যাও।
দে তো ভাই।
ফারহান মার দিবে কিন্তু, যাও বাবা তুমি তো ধুয়ে ফেলো, আমি ধরছি, আমি ধরছি, যাও তুমি ধুয়ে ফেলো যাও।
ভাই আমার দে।
ফারহান তোর কিন্তু মার দিমু, তুই কাদা দিয়ে মাখলি কি লিগে, যা ছোট মানুষ তুমি যাও বাবা, তুমি হাত দিয়ে ফেলো যাও, এদিকে এদিকে, তুমি এদিকে এদিকে, তুমি এদিকে, তুমি এদিকে দাঁড়া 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 দাঁড়া, আরে দোয়াই লিয়ে আহি দাঁড়া।
যা দো। আঙ্কেল দেন। লাগবো না দাও। আঙ্কেল দেন।
ফারহান তোরে কিন্তু মায়ের দিম দেখবি, যাও তুমি যাও, আস্তে আস্তে যাও যাও, আমি দিয়ে দিতেছি তোমার, যাও দাঁড়াও।
মামা
হ্যাঁ মানে তুমি আস্তে করে পানি লাও, হ্যাঁ আস্তে করে পানি লাও, এখান থেকে পানি লয়ে দিয়ে ফেলাও, হ্যাঁ দাও।
ভাইয়া দো।
এই সাইডে বেশি, তোমার সাইডে একটু বেশি রয়েছে, দাঁড়া এই দাঁড়া, এই যে এই যে এই সাইডে একটু বেশি দিছে। এই ফারান না এদিকে লাত্তি মতো দেখিস, ছোটো পোলাপেন মানুষ বেড়া, দেখবি ঠান্ডার দিন এমনি। এদিকে না তুমি কান্দো না বাবা, ঠিক আছে, এই তোমার ধুয়ে দিচ্ছি আমি, ঠিক আছে, আর নাই
ভাইয়া ধর, ভাইয়া ধর, আমি রাগ করে দুম দুম ভাইয়া ধর।
আর নাই, যাও আর নাই
যা, তো তুই আমি দুম দুম।
যাও, ঠিক আছে। তুমি তো এমনি আঁটতে পারো না মেয়া, তুমি আবার আইছো নদীর কিনারে, তোমার এমনি লোডশেডিং। আরে তুই কী করলি এটা? অন্তরে একটু মাইক খেলে খারা, হ্যাঁ তুই কী করলি এটা?
না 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 না।
এক কানে নেচে দিম তোরা। যাও বাবা যাও, কান্দো না, হ্যাঁ
এই বেড়া আয়।
আমার লাগে হলিউড খাওয়ানি পরে।
পোলা বেনে লাগে বাবা এইভাবে দুষ্টুমি করে বোকা। হুম
আর প্যান্ট খুলে গেছে।
তোমার প্যান্টেও তো মাইখে মুখে রয়েছে মিয়া।
আমার প্যান্ট বসে।
যা যাও যাও বাসায় যাও, বাসায় যাও, যাও সবাই বাসায় যাও।
এই পিচ্ছি
একটা হলিউড টিকিট।
অবস্থাটা কি দেখো, এই ব্যথা পাইব, এই বেটা ব্যথা পাইব, ফারহান ব্যথা পাইব, দেখ
দেখছেন?
আয় আয় আয়,
আঙ্কেল একটু নেন, আমাকে জ্বালায় গেছে।
এই বেটা যা যা, তুই পোলা ফেলে খালি দুষ্টুমি করস, যা এদিক যা, এত দুষ্টুমি করস পোলা ফেলে লাগে বেটা। হ্যাঁ আইসি তুই পোলা ফেলে কি করে দেহুম, আয় আয় কাদা মেখে দিছে কি কম কন। পরে আমি দিলাম দুইয়া, ওটা কিছুই না, ওটা চকমকি পাথর, চকমকি পাথর, বল মাছ ধরার পাথর, যা তোর বল মাছের গুল্লি মারি যা।
বোয়াল মাছ ধরার।